কুমিল্লা শহরে, কুমিল্লা জেলায় নামধারী মুসলমানরা একে একে তিনটা মাজারকে ভেঙে চুরমার করে দিয়েছেন। আর বড় করে বলবেন না? এবং ওই মাজারগুলোকে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছেন। কোনো মুসলমানকে এগুলো করতে পারে? আমরা তো একজন আল্লাহর বান্দা মারা গেলে তাকে কবর দিই, সে যে হোক, কিন্তু কবর দেওয়ার পরে আল্লাহর বান্দারা ওই কবরে জিয়ারত করতে আসেন। যখন আল্লাহ বলা হয়, বুজুর্গ হয়, তো আল্লাহর বান্দারা ওখানে কবরে রওজায়ে ওনার কবরের ভিতরে আরাম করছেন। আপনারা কেমন মুসলমান? আপনাদের হাত থেকে কিছুদিন আগে আপনারা দেখেছেন একজন মানুষ মারা যাওয়ার পরে কবর থেকে তুলে, ইসলামের ইতিহাসে এরকম জঘন্য কাজ আর কখনো হয় নাই। শুধু বাংলাদেশের জমিনে তাওহীদিবাদী জনতা নাম দিয়ে মুসলমানের দুশ্মন, ইসলামের দুশ্মন, শরীয়তের দুশ্মন, নবীর দুশ্মন, ওলির দুশ্মনরা একজন মানুষ মারা যাওয়ার পরে এটার বিচার ফয়সালা অন্যায় করলে আল্লাহ করবে, রব্বুল আলামিন করবে। তোমাকে বিচারের ফয়সালা খেয়ে দিয়েছেন। মানুষ মারা যাওয়ার পরে তার কবর থেকে লাশ তুলে জনসমক্ষে হাজার হাজার মানুষ কেরোসিন ঢেলে, পেট্রোল ঢেলে হাজার হাজার মানুষ ভিডিও করে লাশ জ্বালিয়ে দিয়েছেন। নাউজুবিল্লাহ বলবেন না? এরা মাজার ভাঙতে ভাঙতে 100-র অধিক মাজার ভাঙলেন। কালকে দেখলাম কুমিল্লার জমিনের মধ্যে এরা তিনটা মাজার ভেঙেছেন এবং ওই তিনটা মাজারে আগুন লাগিয়ে দিয়েছেন। জোরে বলুন না নাউজুবিল্লাহ। আচ্ছা, আপনি মাজার ভাঙতে গেলেন, আপনি মাজার ভাঙার পরে দামি দামি জিনিসগুলো আপনি নিয়ে আসছেন, আপনি কি কি করলেন? এটা তো গুনাহে কবিরা। একদিকে মাজারও ভাঙলেন, আবার ডাকাতি করলেন, চুরি করলেন। চুরি করা কি ইসলামে জায়েজ? চুরি করা কি ইসলামে জায়েজ? আপনি কেমন মুসলমান? দিবালোকে মাজারের জিনিসগুলা আপনি চুরি করে করে আপনার ঘরে নিয়ে যাচ্ছেন, গরু নিয়ে যাচ্ছেন, মহিষ নিয়ে যাচ্ছেন, ডেক নিয়ে যাচ্ছেন, থালা বাসন নিয়ে যাচ্ছেন। আরে ফকিন্নির বলা, ওই মাজার থেকে এমন কোনো জিনিস নেই তোমরা ডাকাতি করে নিয়ে যাও না। তারপরে আবার তোমরা নাম দাও তোমরা তৌহিদ জনতা। তোমাদের এই তৌহিদ জনতার উপরে আল্লাহর লানত। এই শিক্ষা আমার ধর্ম ইসলাম দেয় নাই। ইসলাম শিক্ষা দিয়েছেন মানবতার শিক্ষা, ইসলাম শিক্ষা দিয়েছেন শান্তির শিক্ষা, ইসলাম শিক্ষা দিয়েছেন কল্যাণের শিক্ষা। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ।
আমরা জোর প্রতিবাদ জানাচ্ছি। আমার মনে হয় এগুলা বাংলাদেশের জমিনে একটা দাঙ্গা, সুন্নি ওয়াহাবি বা এদের সাথে একটা দাঙ্গা বাঁচিয়ে আমাদের এই প্রিয় মাতৃভূমিকে এরা একটা আফগানিস্তান বানাতে চায়, এরা একটা ফিলিস্তিনের জমিন বানাতে চায়, এরা বহির্বিশ্বকে প্রমাণ করতে চায় আমরা মুসলমান নাম দিয়ে, জঙ্গিপনা দিয়ে আমরা মাজারে হামলা, মাজার ভেঙে দেওয়া, খানকা ভেঙে দেওয়া, মানুষকে জ্বালিয়ে দেওয়া, এই ধরনের মব জাস্টিস করা, এইগুলার মাধ্যমে বহির্বিশ্বকে তারা জানান দিতে চায় এই বাংলাদেশের জমিনে জঙ্গিবাদের উত্থান হয়েছেন, আমেরিকা যেন আমাদের ঘাড় মচকাতে পারে। আমি আমার সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, এই ধরনের ঘৃণ্য কাজে যারা জড়িত, যারা সমাজে অন্যায় করে, যারা সমাজে নির্যাতন করে, অবিচার করে, মাজার ভেঙে, খানকা ভেঙে, মাজারে আগুন দিয়ে এই ধরনের কর্মযজ্ঞের ভিতর নিমজ্জিত, অনতিবিলম্বে তাদেরকে আইনের আওতায় এনে কঠিন শাস্তি দেওয়ার জন্য আমি সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের দেশের সকল আল্লাহর ওলির মাজারদেরকে আল্লাহ কুদরতের হাতে হেফাজত করুক।